এই মুনাফিক। আনাস বলছেন, আমি আবু তালহার বাড়িতে মদ পরিবেশন করছি, মদ, তখন মদ হালাল ছিল, কি ছিল? হালাল। আমি নিজে গ্লাসে ঢেলে ঢেলে দিচ্ছি, সাহাবারা খাচ্ছে। এমন সময় এক আগন্তুক এসে বলছেন, আজ থেকে মদ হারাম। এই ঘোষণা শোনার সাথে সাথে মদের পাতিল, হাঁড়ি, কলস ঢেলে ফেলে দিলেন, ভেঙে ফেললেন। যেই সাহাবীরা খেয়েছিলেন তারা মুখের ভিতরে হাত দিয়ে বমন করে দিলেন। শুনতে দেরি, মানতে দেরি নাই। এই মুনাফিক, আপনি বিশ বছর ধরে শুনছেন যে সুদ খাওয়া হারাম, এখন আপনি সুদ খান। আপনি বিশ বছর ধরে শুনছেন বিড়ি সিগারেট জর্দাখোর হারাম, এখনো আপনি খান। এই খান্নাস মহিলা, আপনি তো প্রতিদিন ওয়াজ শোনেন, দেখেন এখন তদন্ত করেন যে পুরুষের চাইতে মহিলারা পাঁচ গুণ বসে আছে। ও প্রতিদিন ওয়াজ শুনে যে বেপর্দায় চলা হারাম, স্বামীর অবাধ্যতা করা হারাম, এখনো বেপর্দায় চলে, তার মানে ওর ইমানের পাঁচ পয়সা দাম নাই। আপনি বিশ বছর ধরে শুনছেন সুদ ভক্ষণ করা হারাম, সুদ আশ্চর্য একটা পাপ। মাহফিল শোনা বাদ দিয়ে এখনই গিয়ে নিজের মায়ের সাথে জেনা করেন, এখনই মাহফিল শোনা লাগবে না, নিজের মায়ের সাথে জেনায় লিপ্ত হন এখনই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহাম রিবা ইয়াকুলু রাজুলু আলাইহি আসাদু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়া, কেউ যদি এক দিরহাম এক টাকা জেনে শুনে সুদ খায় কোনো পুরুষ, সে তার নিজের মায়ের সাথে ছত্রিশ বারেরও বেশি জেনার পাপ করল। এক টাকার পাপ যদি সত্তর বারেরও বেশি হয়, আপনি তো এক টাকার সাথে জড়িত নন, কোটি টাকা লাখ টাকার সাথে জড়িত। কতবার মায়ের সাথে জেনা করেছেন, অথচ এখন বক্তব্য শোনা বাদ দিয়ে নিজে ডাইরেক্ট মায়ের সাথে জেনা লিপ্ত হন, আপনার সুদের পাপের চাইতে কম পাপ হবে না। কথা মনে হয় বুঝলেন না আমার, যে এমনিতেই মুসলমান বলছে, এমনিতেই ইমান আছে, এখন মনে করেন আপনার ভিতরে ইমান আছে না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদ ভরা মুসল্লি থাকবে, তার ভিতরে কি থাকবে না? প্রায় মুসল্লি সুদখোর, হারামখোর, জর্দাখোর, একেবারে কুকুর শৃগাল। প্রায় সালাতও আদায় করে, সুদও খায়, সালাত আদায় করে, মদও খায়, সালাত আদায় করে, বেপরদায়ও চলে, সালাত আদায় করে, হজ আদায় করে, দুর্নীতিও করে, এর ভিতরে ইমান আছে নাই? যুবক বিশ বছর ধরে ওয়াজ শুনছে যে প্যান্ট টাকনুর নিচে পড়লে জাহান্নামী, এখনো প্যান্ট খাটো করতে পারেনি। এই যে দেখেন সাহাবীরা মান শুনতে দেরি, মানতে দেরি আছে, তার মানে সাহাবীদের ইমানের পাওয়ার ছিল, পাওয়ার। আর আমাদের ভিতরে ইমানের কি নাই? পাওয়ার নাই।
এখন কি ওই হাদিসটা আপনি বুঝতে পারলেন যে মসজিদ ভরা মুসল্লি থাকবে, তাদের ভিতরে কি থাকবে না? ঈমান থাকবে না। এখন আপনারা বলছেন যে ও সুদখুর দুর্নীতিবাজ আত্মসাৎকারীকে খুব দেওয়া দিল না। আপনার কাছে আসি, বোনকে জমি বাহির করে দেননি কে কে? হাত উঠান। সবাই দিচ্ছেন তাই না? বাহ, এদিকের লোক ভালো তো। ওই যে কোটি টাকা দুর্নীতি করেনি, দুর্নীতি ও শুধু একাই দুর্নীতিবাজ, যারা বোনের জমি খায় এরাও দুর্নীতিবাজ। ও মানে আল্লাহ শরীয়ত এইভাবে দিয়েছে যে বাপ মরার পরে বিশ বছর আগে তুমি খাইও, তারপরে বোনকে দিও, তাও অর্ধেক, তাই না? এটা শরীয়ত, তাই না? বাপ যেদিন মারা গেছে জমি ভাগ হবে সেই দিনই, কথা বুঝেননি মনে হয়? তাও বিশ বছর পরে দেয়, বোনের কান্নাকাটি শুনতে শুনতে তাও অর্ধেক দেয়। এ মোনাফেক, এ হারাম করে দুর্নীতিবাজ একটা। ওই বোনের জমিতে ধান চাষ করে ওই ধান বিক্রি করে তাহাজ্জুদ পড়লে তাহাজ্জুদ ওই ঘরের মধ্যেই থাকবে, আরো সে আর পৌঁছাবে না। বোনের জমিতে আবাদ খেয়ে হজ করতে গেলে হজ ওই এয়ারপোর্টে আছে, কাবা ঘরে যায়নি। আপনাকে হাসায়নি, আপনাকে বলতে চাচ্ছি যে সকাল হলেই বোনকে ডাক দিবেন। কাকে ডাক দিবেন? বোনকে, যে এতদিন ভুল হয়েছে, তুই ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না। এই যে আমার বাপের জমি তিন বিঘা ছিল, তুই এক বিঘা না আমি দুই বিঘা নিলাম। কথা মনে বুঝতে পারেননি? কথা বুঝেছেন? বোনকে জমি বাহির করে দেননি, খুব কপালে কালো দাগ ফেলেছে সালাত আদায় করে, কিন্তু বোনকে কি দেয়নি? জমি দেয়নি। এখন আপনি বলছেন হ্যাঁ বোনকে আমি জমি দিয়েছি, ঠিক আছে। কথা বলছেন কেন? জমি বন্ধক রাখার ব্যবসা এদিকে আছে? আহ কোথায় ওয়াজ করতেছি আমি? আছে। হ্যাঁ, ওই যে এক টাকা সুদ খেলে কি হয়? ছত্রিশ বারের বেশি জেনা হয়। যারা ব্যাংক থেকে লোন নেয় এরাই শুধু সুদ খুঁড়তে না। এই যে বন্ধকের ব্যবসা, আমাদের রাজশাহীতে কট বলে, কট। এদিকে কি বলে? কট। আমরা সবাই তো রাজশাহীর মানুষ, সিরাজগঞ্জ রাজশাহী পাশাপাশি, তাই না? কট বন্ধক মানে দুই লক্ষ টাকা দিয়ে আমি আপনার এক বিঘা জমি নিলাম, যতদিন আপনি টাকা ফেরত না দিবেন ততদিন আমি জমিটা খেতে, টাটকা সুদ, টাটকা হারাম। দুই লক্ষ টাকা এখন দুই লক্ষ গুণ ছত্রিশ বার গুণ দেন, কতবার জেনা করেন মায়ের সাথে, এখন হিসাব লাগান। কথা মনে হয় বুঝতে পারেননি?
ওই বন্ধকের জমিতে আবাদ করে হজ করলে হজ পাসপোর্ট পর্যন্ত পৌঁছাবে না, কাবা ঘরে তো বহু দূরের কথা। খাই খালাসি চলবে, খাই খালাসি বুঝেননি? বন্ধক কট হারাম, যারা এর সাথে জড়িত তারাও সুদখোর। প্রায় সমাজে এখন হারাম খুরে ভরা। বলছেন যে ওই যে ও তো ব্যবসা করে, মোটর সাইকেলের শোরুম আছে, জুতার শোরুম আছে, কিন্তু ওই মোটর সাইকেলের ব্যবসা শুরু করেছে ব্যাংক থেকে লোন নিয়ে। আমরা বলি যে রিক্সা চালকের ভাড়ার চাইতে হালাল আর কার, রিক্সাটাও কিনেছে ওই ব্যাংক থেকে লোন নিয়ে, তার মানে ওর ভাড়াটা কি হারাম। আর হাজী সাহেব তো বলছে এক সপ্তাহ পর পর দাড়িতে কালার করে, টুপিটা পাঁচতলা, আর দশ বছর হজ করে এসে বলছে ইস কি ভুল করেছি, দশ বছর পূর্বে যদি হজ করে আসতাম তাহলে ব্যবসা আমার একেবারে জমজমাট হতো। কি কারণে জানেন? ও বলে কি, ওর কাছে কাপড়ের ব্যবসা করে তো, ও বলে যে ভাই আপনি তো আমার কাছের মানুষ, কি করি আসছেন, আপনি কিনা দামেই দেন তো, লুঙ্গিটা কিনা দামেই দেন, দু হাজার টাকা দিয়ে কিনাই আছে, আপনি কিনা দামেই দেন। অথচ কর্মচারী জানে যে কিনা আছে পাঁচশো টাকা দিয়ে, কিনা আছে কত টাকা দিয়ে? পাঁচশো, কিন্তু বলছে কি দুই হাজার। আপনি আমার কাছের মানুষ, আপনার বাপের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আপনি আমার কাছের মানুষ, আপনি কিনা দামে দেন, লাভ আপনার কাছে করবো না, দুই হাজার টাকায় দেন, কিনা দামে দেন। কিনা আছে কত? পাঁচশো। এ মিথ্যুক ব্যবসায়ী। আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না। কাফেরের সাথে কথা বলবেন, মুনাফিকের সাথে কথা বলবেন, তাও এই তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তিন শ্রেণীর মানুষের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পবিত্র করবেন না পাপ থেকে। তিন শ্রেণীর মানুষের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি। এক, আল মুসবিল, যেই পুরুষ তার প্যান্ট, লুঙ্গি, পাজামা, ইজার টাকনুর নিচে পড়ে, এর জন্য বিনা কারণে জাহান্নাম, এর দিকে তাকাবেন না। দুই, আল মান্নান, দান করার পরে যে খোঁটা দেয়, এই আমি কালকেই তোকে দশ হাজার টাকা দিলাম আর ভুলে গেলি, কালকেই তোকে আমি দশ হাজার টাকা দিলাম যার কারণে তোর স্ত্রীর চিকিৎসা হলো, আর আমাকে ভুলে গেলি, আমার কাজ করে দিলি না। এগুলি খোঁটা দেওয়া বলে, বুঝেন? যারা এই খোঁটা দেয় তাদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না। বিল হালাফিল কাযিব, মিথ্যুক ব্যবসায়িক, মিথ্যা কসমে যারা ব্যবসা করে, যারা প্রতারণা দিয়ে ব্যবসা করে, ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, এদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না। গরুটা বাজারে নিয়ে গেছে, বাছুর তিন দিন আটকিয়ে রেখে, কয়দিন? তিন দিন। পালানটা বড় হয়েছে, বাজারে গিয়ে বলছে আমার গাভীটা দশ কেজি দুধ দেই। বিশ্বাস না হয় দহন করে দেখাই, তো দেখান, বালতি নিয়ে আসেন, হ্যাঁ আট কেজি হলো। কয় কেজি? তো আট দশ একই কথা, যেটা আট কেজি দিতে পারে তাকে আর একটু খাওয়ালে আর দু কেজি দিবে, কিনে নিয়ে গেল। কিন্তু আট কেজির পিছনে বাছুর কয়দিন আটকানো ছিল? তিন দিন। এই বেচারে নিয়ে গিয়ে সকালে দহন করে দেখা যায় যে দেড় কেজি। ঘটনা কি? প্রতারণা। এই ব্যবসা নাই, বাজারে দালাল দালালকে চড় মারে, বলে এত দাম করিস, অত ওরাই দালাল, প্রতারণা। অথচ দাড়ি মেহেদি দেওয়া, কথা মনে হয় বুঝতে পারেন না আপনি, কপালে কালো দাগ সেজদার, সালাত আদায় করে মসজিদ ভরে, কিন্তু তার ভিতরে কি নাই? ইমান নাই। বাস্তবতা মিলে? কি দুর্নীতিবাজ, কি মানুষ প্রতারণা, প্রায় হারামখুর। আমি এটা বুঝাতে চাইলাম যে ইমানের ইমান আছে আমাদের ভিতরে, কিন্তু ইমানের কি নাই? পাওয়ার নাই। যে ইমান আপনাকে সুদ ঘুষ দুর্নীতি থেকে ফিরাতে পারে না, ওই ইমানের পাঁচ পয়সার কোনো দাম নাই। আপনাকে বলি, ইমানকে ধারণ করেন, ইমানটা কি এটা বোঝার চেষ্টা করেন, তাহলে নিজেকে পাক্কা ইমানদার হিসেবে দাবি করতে পারবেন। এখন কথা, সালাত আদায় করার পরেও যদি ইমান না থাকে, তো যারা সালাতে আদায় করে না এরা আবার কেমন? এক শ্রেণীর মানুষ সালাত আদায় করার পরেও তাদের ভিতরে কি নাই? ইমান নাই। কিন্তু যারা সালাত আদায় করে না এদের ভিতরে ইমান আছে। জানেন এরা কি বলে? যে তোমরাই সালাত আদায় করো, আমার সালাত না থাকে, সালাত তো বলতে পারো না, কি বলে? নামাজ। আমার নামাজ না ঠিক থাকতে পারে, আমার ইমান ঠিক আছে। তখন আপনাকে একটা কথা শিখাই দিই, তখন আপনি বলবেন আমার জুতাও ঠিক আছে, জুতাও ঠিক আছে। ইন্না বায়না রাজুল বায়না শিরকুল কুফরি তারকুস সালাত। হিন্দু আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। মুশরিক বলবেন না, মুশরিক একটু ভালো শব্দ হলো, কি বলবেন? হিন্দু। মুসলিম আর হিন্দুর মধ্যে পার্থক্য কি? আজানের পরে যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে হিন্দু। মনে থাকবে না? মুশরিকটা এখন থেকে বাদ দিবেন, মুশরিকের জায়গায় কি বসাবেন? হিন্দু। এই এত খারাপ, বেনামাজি এতই খারাপ, এই মদখুর, গাঁজাখুর, লুচ্চা, সন্ডা, গুন্ডা, এই হারামখুর, সব পৃথিবীতে যত প্রাণী আছে সবচাইতে নিকৃষ্ট জাত কুকুর শৃগালের চাইতে খারাপ এই বেনামাজি।
বেনামাজির চাইতে খারাপ পৃথিবীতে আর দ্বিতীয় প্রাণী নাই। বলেন তো, বেনামাজির চাইতে খারাপ কি নাই? দ্বিতীয় প্রাণী নাই। সবচাইতে খারাপ এই দুপায়াগুলা। দুপায়া কারা? মানুষ। কারা? যারা সালাত আদায় করে না। আরবি বিদ্বানগণ এখন ফতোয়া দিচ্ছেন বর্তমান, আমার তো ফতোয়া দেওয়ার যোগ্যতা নাই, তো তারা বলছেন যে স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, এদের বিবাহ তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে? তালাক। স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, এদের বিবাহ ঠিক নাই, তালাক হয়ে গেছে। হিন্দু আর মুসলমান কি একসাথে থাকতে পারে? বেনামাজিদের হাতের জবহকৃত গোশত খাওয়া হারাম। আরবি বিদ্বানগণ ফতোয়া দিচ্ছেন, যারা ফতোয়া বোর্ড থেকে যারা ফতোয়া দেয়, বড় বড় আলেম। কেননা মুশরিক আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? সালাত। তো যে সালাত আদায় করে তো মুশরিক, ওর কি দোয়া আল্লাহ কবুল করবে? ইন্না আউ আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত। বিচার মাঠে প্রথম জিজ্ঞাসা কি? সালাত। ফাইন সালুহাত সালু আলা সায়রু আমালিহি ওয়াইন ফাসাদাত ফাসাদাত সায়রু আমালিহি। যদি সালাত আপনার ঠিক থাকে সব আমল ঠিক, যার সালাত ঠিক নাই তার কোনো আমল ঠিক। তো বেনামাজিতে বিসমিল্লাহ বললে জবহ করছে, আর বিসমিল্লাহ তো আল্লাহ কবুল করবেন না। কথা মনে বোঝেননি আমার, মানে ওর কি নাই? সালাত নাই। এই জন্য বেনামাজির হাতের পশুর গোশত খাওয়া কি হারাম। বেনামাজির কোনো জানাজা নাই, বুঝতে পারছেন? বেনামাজির কি নাই? আবার বলি, ঘেলু তো মাথায় আছে, বুদ্ধি আপনার খুব। আচ্ছা, ওই লোকটা বেঁচে থাকা অবস্থায় তার সালাতের কোনো কি নাই, প্রয়োজন ছিল না। মরার পরে প্রয়োজন আছে? যুক্তিতে মিলে? হ্যাঁ, এটা যুক্তিতে হয়। বেঁচে থাকা অবস্থায় সালাত যার নাই, মরার পরে প্রয়োজন? হ্যাঁ প্রয়োজন। আর একটা যুক্তি আছে, যেহেতু সে বেনামাজি ছিল, কাজেই যারা জানাজা পড়াবে তাদেরকেও বেনামাজি পড়াবে। কথা মনে বুঝলেন না? এটা যুক্তি হলো না? যুক্তি তো হলো জানাজা হবে, সে যেরকম জানাজার সৈনিকেরাও সেরকম। কথা বুঝেননি মনে হয়? হাসাইনি হাসাইনি। ভালো ভালো মানুষ সালাত আদায় করে না, দাড়ি কালার করা, টুপি পরে থাকে, কিন্তু সালাত আদায় করে না।
আশ্চর্য, মুসলমান দাবি করে। আপনার ছেলে ইঞ্জিনিয়ার নয়, ইঞ্জিনিয়ার বলা যাবে? শিক্ষিত লোক নাই এখানে, এমবিবিএস পাশ করেনি, ডাক্তার বলা যাবে? আপনারা কি জানেন যে যারা গ্রাম্য ডাক্তার এদের কিন্তু ডাক্তার বলার পারমিশন নাই, জানা আছে? এমবিবিএস যারা একমাত্র পাশ করেছে তাদেরকে কি বলতে হবে? ডাক্তার। তো এমবিবিএস যে পাশ করেনি তাকে ডাক্তার বলা যেমন যায় না, ইঞ্জিনিয়ার পাশ না করলে ইঞ্জিনিয়ার যেমন বলা যায় না, ড্রাইভার যদি গাড়ি না চালালে যেমন ড্রাইভার বলা যায় না, যে সলাত আদায় করে না তাকে মুসলমানও বলা যায় না। মুসলিম হতে হলে সালাত প্রয়োজন। মুসলিম হতে হলে কি প্রয়োজন? সালাত প্রয়োজন। এছাড়া কোনো পথ নেই। মুসলিম যদি আপনি নিজেকে দাবি করতে চান তাহলে সালাত আবশ্যক। বিচার মাঠে তিন শ্রেণীর মানুষকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন না। এক, মুশরিক, দুই, বেদাতি, তিন, তিন নম্বর কি? বেনামাজি। হ্যাঁ ঠিক আছে, বুদ্ধি আছে লোকের। এত সময় লাগে, এতক্ষণ আমি কি বুঝালাম? বোঝা লাগবে না, যেহেতু এই বেনামাজের উপরে বক্তব্য দিয়েছে তাহলে বেনামাজি হবে, এটা বলা লাগে তো। ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস, মান তারাকা সালাহ ফাকাদ আশরাকা, যে সালাত পড়ে না সে মুশরিক। সে কি? আর মুশরিকের উপরে কার সুপারিশ নাই? তাহলে এখন সে জান্নাতে যাবে, তাই না? ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধ নিয়ে তুমি জাহান্নামে এসেছো। প্রথম যে অপরাধের কথা বলবে সেটা কি? আমরা সালাত আদায় করতাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। তাহলে জাহান্নামে যাওয়ার একটা কারণ কি? সালাত আদায় না করা। আর বলছে যে সালাত আমার না থাকতে পারে, ওর কি ঠিক আছে? ঈমান ঠিক আছে। ঈমানই তো বুঝেনি। যারা সালাত আদায় করে তাদের ঈমান নাই, আর ওর নাকি ঈমান আছে। মানে আমি এতক্ষণ এটা বুঝালাম, এখন কি বুঝতে পারলেন যে ঈমানের গুরুত্ব কি, ঈমান কাকে বলে? ঈমানের পাওয়ার থাকলে আপনি আমল করতে